মা বাবার সম্পর্কের পর আরেকটি পবিত্র সম্পর্ক হলো বন্ধুত্ব। তাই বন্ধুত্বের তাগিদে আজকে আমার একটা বিশেষ দিন, যেটা হচ্ছে আমাকে আজকে ওরা আইবুড়ো ভাত দেবে বলে সবাই সেজে গুজে একদম রেডি, আর চেপে পড়েছি আমরা টোটোতে, আর টোটোতে আমাদের সেই অবস্থা। তো আমরা চলে এসেছি আমি বাঙালি একটি রেস্টুরেন্টে। এখানে আমার বান্ধবীরা আয়োজন করেছে আমার আইবুড়ো ভাতে, তো তাই আমরা সবাই চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা করে ক্লিপ নিয়ে নিচ্ছি, আর ওরা সেই আমার মজা নিচ্ছে। আর সত্যি কথা বলতে তাদেরকে বলেছিলাম যে শাড়ি পরে আসতে, তারাও শাড়ি পরে এসেছে, আর সবাইকে অপূর্ব সুন্দর লাগছে, আর কিছু বলারই নেই। হ্যাঁ, তো এখানে আমরা চারজনই ছিলাম, অর্থাৎ তিনজন দিয়েছিল তো। আর এরা আমার অনেক দিনই বেস্ট ফ্রেন্ড। আর এটা হচ্ছে আমার একটা স্পেশাল জিনিস, যেটা আমি মানে ওপেন করছি, যেটা আমি আমার বান্ধবীকে তৈরি করতে দিয়েছিলাম। এত সুন্দর তৈরি করেছে, আর এত সুন্দর হাতের কাজ সব দিনই ছোটো থেকেই, হ্যাঁ, যখন ওই শিখতো না তখন থেকে ওর হাতের কাজ অপূর্ব সুন্দর। তাই ওকেই এই দায়িত্বটা আমি দিয়েছিলাম, আর করেছো খুব সুন্দর। তো এই যে দেখেন, এটা একটা গাছ কৌটো, দেখেন কি সুন্দর নিজের হাতেই সব কিছু করেছে, এত সুন্দর হয়েছে। আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে, আমি thank you বলেছি। মানে ওভার ওভার অসাধারণ, কি সুন্দর কাজ করেছে, ওর উপরে কি সুন্দর কলকা করেছে, এঁকেছে, নাম লেখা, মনে কেউ প্রিন্ট আউট করেছে, এত সুন্দর, সবাই দেখে জাস্ট অবাক। তো আমি ঘুরিয়ে গাড়ি চারিদিকে দেখছি, মানে অপূর্ব সুন্দর। তাকে এখনও অনেক অনেক ধন্যবাদ। এখনও গাছকৌটোটা আমার কাছেই রয়েছে, আমি সাবধানে এটা সারা জীবনে রেখে দেবো একটি স্মৃতি হিসেবে। আর এই যে দেখেন আয়োজন পর্ব চলছে, কেক থেকে শুরু করে সব কিছু তার নিয়ে এসেছে, হ্যাঁ, আয়োজন করছে। আর ওই এটা হচ্ছে জ্যোতি, ওটা হচ্ছে সামিজা, আর আমার পাশে এই যে এটা হচ্ছে চৈতালি, সবাইকে হাই করছে। তো এই যে এখন ফুল দিয়ে ডেকোরেশন চলছে। আর এই যে আমার আইবুড়ো ভাতে একটি থালি, যেটা অসাধারণ ছিল। সব কিছু সাজিয়ে গুছিয়ে পরিত্যক্ত করে এই যে দুটো ফ্লাওয়ার আমাকে দিয়েছে, খুবই পছন্দ সুন্দর। আর এই যে আমার মাথার মুকুট, তো সব কিছুকে সাজিয়ে এখন ছবি তোলার ব্যবস্থা করছে, তাই সব কিছু সাজিয়ে নিয়েছে। এখন চলছে ছবি তোলার প্রোগ্রাম। এই যে চকলেট, যেটা আমি ওদের জন্য নিয়েছিলাম, আর ওরাও চকলেট নিয়ে এসেছিলো আমার জন্য। তো এটা ওদের থালি, আর এটা হচ্ছে স্পেশালভাবে আমাদের থালি। তো এখানে সব কিছু এই যে গুছিয়ে নিয়ে এবার হচ্ছে এই যে সব কিছু ওরা নিজের হাতে করেছে। আর এই যে অনেক কিছুই ছিল খাবারে, এত কিছু আমি খেয়ে শেষ করতে পারিনি। হ্যাঁ, অনেক কিছুই ইচ্ছের বিরুদ্ধে গিয়েও নষ্ট হয়েছে। তো এই যে দেখেন, মাছের কালিয়া, মাটন, চিকেন সব কিছুই ছিল। আর তার পাশাপাশি ওরা আমার জন্য এই যে আইবুড়ো ভাত লেখা একটা কেক নিয়ে এসেছে, যা অসাধারণ সুন্দর ছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর বিভিন্ন ভিডিও ক্লিপ নিয়েছিলাম শর্ট করে, তো যা সত্যি অসাধারণ। এই যে গাছকোটোটা সত্যি অপূর্ব সুন্দর এঁকেছে, ওর হাতের কাজ না সত্যি অপূর্ব সুন্দর। আর এখানে চারটা মিল্কশেক অর্ডার করেছিলাম আমরা, যেহেতু একটু গরম গরম লাগছিলো, তাই আমরা মিল্কশেক না, সরি, কোল্ড কফি অর্ডার করেছিলাম। এই যে কেকটা কি সুন্দর না! আর কেকটার টেস্টটাও ছিল অপূর্ব সুন্দর, একদম ফ্রেশ। আর এখানে আমি মানে চুলে গাঁদা ফুল নিয়ে এসেছিলো, আমাকে চুলে গাঁদা ফুল পরিয়ে দিয়েছিল। আর আমি একদম রেডি। আর এই যে আমাকে এখন সাজিয়ে দিচ্ছে আমার বান্ধবী। সাজিয়ে দেওয়ার পর সবাই এখন মোটামুটি প্রায় খিদে পেয়ে গেছিলো, তাই আমরা কোল্ড কফিটা শেষ করে এই যে কেকটা কাট করছি। আর এত আমাদের চারজনের চিৎকার চেঁচামেচি সবাই শুনতে পাচ্ছিল, আর বেশ অনেকেই উঠে উঠে এসে দেখছিল। আর কিছুক্ষণের জন্য ইমোশনাল হয়ে গেছিলাম যে দিনগুলো সত্যি অনেকটাই স্মৃতিদায়ক। আর এই যে আমার বান্ধবী, আর সত্যি তারা মানে এত বছর থেকে আমার সঙ্গে আছে, একদম আমাকে সাজিয়ে থেকে তুলে ধরা থেকে শুরু করে সব কিছুই ওরা নিজের হাতে করেছে। আর বিয়ে, মানে বিয়ে শুরু থেকেই ওরা আমার সঙ্গে ছিল আর সব কিছুতে আমার হেল্প করেছে।
মানে একটা জিনিসে না, সব কিছুতেই। তো এখানে একটু মজা চলছে আমাদের নিজেদের মধ্যে, গালে লাগানো, নাকে লাগানো, যেটা কেকদের মধ্যে হয়। তারপরে বললাম না, বেশি নষ্ট করে লাভ নেই, কেকটা অপূর্ব সুন্দর, চল ভাগ করে আমরা খেয়ে নিই। তো এই যে আমাদের মানে শেষের অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ। দেখা হবে পরবর্তী ভিডিও।